আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার বাজার দর সেই নিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নতুন করে আপনারা হয়তোবা জানবেন দেশের বাজারে কিন্তু একবার বাড়ছে তো একবার কমছে। এর পেছনে কারণ কি? পেছনে অনেকগুলো কারণ রয়েছে, বিশেষ করে আন্তর্জাতিক বাজার, ডলার রেট থেকে শুরু করে শুল্ক এবং বিভিন্ন দেশের যুদ্ধ থেকে শুরু করে সকল কিছু মূলত সোনার দামের ওঠানামার জন্য দায়ী হয়ে থাকে। যেহেতু সোনা আন্তর্জাতিক বাজার থেকেই নির্ধারিত হয়ে আসে, একই সাথে প্রত্যেকটা দেশে বাড়ে, প্রত্যেকটা দেশেই সোনার দাম কমে এবং এর ফলাফল কিন্তু মূলত আন্তর্জাতিক বাজারই দায়ী। তো এই মুহূর্তে দেশের বাজারে কেমন চলছে সেটা আপনাদের জানাবো। তবে বাড়ুক বা কমুক তার ফলাফল সবসময় ছোট অর্থাৎ গরিব দেশগুলোর জন্য খারাপ বয়ে আনে, এটাই স্বাভাবিক। যেমন বাংলাদেশে কিন্তু আন্তর্জাতিক বাজারে বাড়ছে হয়তো এক টাকা, দেশের বাজারে বাড়ছে সেটা পাঁচ টাকা। তো এবার জেনে নেওয়ার চেষ্টা করবো দেশের বাজারে কেমন চলছে। প্রথমে দেখবো আঠারো ক্যারেট সোনার দাম। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার ছয়শত দুই টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার ছয়শত একচল্লিশ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে এক লক্ষ সত্তর হাজার দুইশত উনষাট টাকা। এবার জানাবো কেমন চলছে দেশের বাজারে একুশ ক্যারেটের দাম। আপনারা হয়তো বা জানবেন যে ষোলো আনায় হচ্ছে এক ভরি এবং আন্তর্জাতিক বাজারে এগারো দশমিক ছয় ছয় গ্রাম হচ্ছে এক ভরি। এই মুহূর্তে প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার পঁয়ত্রিশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম বারো হাজার চারশত চোদ্দ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে এক লক্ষ আটানব্বই হাজার ছয়শত আঠাশ টাকা। এছাড়া প্রতি ভরিতে পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং প্রায় কিন্তু আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা অর্থাৎ ছয় পার্সেন্টের মতো মজুরি খরচ আপনাকে এক্সট্রা দিতে হবে। এটা কিন্তু আন্তর্জাতিক বাজারের হিসাব। এই মুহূর্তে যারা সোনার দামের সকল ধরনের আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সবার আগে আমরা আপনাদের সোনার দামের সকল আপডেট দিয়ে থাকি। এই মুহূর্তে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে সতেরো হাজার আটশত সাতচল্লিশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে তেরো হাজার ছয় টাকা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলে মজুরি খরচ ছাড়াই দাম পড়বে দুই লক্ষ আট হাজার ছিয়ানব্বই টাকা। এটা হচ্ছে সোনার দামের লাস্ট আপডেট এবং সাধারণ মানুষ যে সোনা কিনতে পারবেন এটা নতুন কিছু নয়।